আজকের এই ভিডিওতে আমরা রায়মাটির প্রশ্নবিচিত্রার পঞ্চম শ্রেণী তৃতীয় বার্ষিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের poribesh বিষয়ে যে 13 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ লাল গোলাপ MN academy, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। একে দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1-এর 1 আছে একটি লুপ্তপ্রায় মাছ হলো এটা বে ন্যাদোস। এরপরে 1-এর 2 আছে জীবাশ্ম জ্বালানি হলো এটা বে কয়লা। এরপরে 1-এর 3 আছে টেলিস্কোপ তৈরি করেন এটা বে গ্যালিলিও গ্যালিলি। এরপর 1-এর 4 আছে লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার এটা বে 14 বছর বয়স পর্যন্ত। এরপর 1-এর 5 আছে ভারতে প্রথম ট্রেন চলে এটা বে 1853 সালে। এরপর 1-এর 6 আছে পরিবেশ বান্ধব যান হলো এটা বে সাইকেল। এরপরে 1-এর 7 আছে আয়লা ঝড় হয়েছিল এটা বে 2009 সালে। এরপরে 1-এর 8 আছে অক্সিজেন পাওয়া যায় এটা বে পাতা থেকে। এরপরে 1-এর 9 মুখ্য জোয়ারের মূল কারণ হলো এটা বে চাঁদের আকর্ষণ। এরপরে 1-এর 10 আছে ধোঁয়াতে উপস্থিত বিষাক্ত গ্যাস হলো এটা হবে কার্বন মনোক্সাইড। এরপরে 2 দিকে আছে শূন্যস্থান পূরণ করো। 2 দিকে 1 আছে ট্রাম চলে এটা হবে বিদ্যুৎ শক্তিতে। এরপর 2 দিকে 2 ডেঙ্গু জ্বরের জীবাণু বহন করে এটা হবে এডিস মশা। এরপর 2 দিকে 3 আছে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট। এরপরে 2 দিকে 4 আছে এটা হবে ISI মার্কা হেলমেট পরা উচিত। এরপর 2 দিকে 5 তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলে। এরপর 2 দিকে 6 মুখ্য জোয়ার এর এটা 12 ঘন্টা 26 মিনিট সময় পর গৌণ জোয়ার হয়। এরপরে 3 দাগে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভে 3 দাগে একে আছে সৌরবিদ্যুৎ উৎপন্ন হয় এটা হবে সোলার প্যানেল। এরপরে 3 দাগে 2 আছে পেয়ারা বিখ্যাত এটা হবে বারুইপুর। এরপর 3 দাগে 3 আছে শিশু দিবস এটা হবে জওহরলাল নেহেরু। এরপর 3 দাগে 4 আছে প্রচলিত শক্তি এটা হবে কয়লা। এরপরে 4 দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 4 দাগে একে আছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? এর উত্তরটি হবে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। এরপর 4 দাগে 2 আছে সূর্যের পর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? এর উত্তরটি হবে সূর্যের পর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্টাউরি। এরপরে 4 দাগে 3 আছে বিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো দেখতে যন্ত্রটির নাম কি? এর উত্তরটি হবে বিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো দেখতে যন্ত্রটির নাম হলো টারবাইন। এরপর 4 দাগে 4 আছে নৌকার হালের কাজ কি? এর উত্তরটি হলো নৌকার হালের কাজ হলো দিক পরিবর্তন করতে সাহায্য করা। এরপরে 4 দাগে 5 আছে পথের পাঁচালী বইটি কার লেখা? এর উত্তরটি হলো পথের পাঁচালী বইটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এরপর 4 দাগে 6 আছে মাজার কি? এর উত্তরটি হলো মাজার হলো পীর সাহেবের কবরস্থান। এরপরে 4 7 হচ্ছে আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিলেন? এর উত্তরটি হলো আজাদ হিন্দ ফৌজ রাসবিহারী বোস গঠন করেছিলেন এবং পরবর্তীকালে এর দায়িত্ব গ্রহণ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এরপরে 4 থেকে 8 আছে ভুটানের কোথায় জলবিদ্যুৎ কেন্দ্র আছে? এর উত্তরটি হলো ভুটানের ঝালংয়ে জলবিদ্যুৎ কেন্দ্র আছে। এরপর 4 9 পাহাড়ি এলাকায় পাওয়া যায় পেঁপের মতো খেতে ফলটির নাম কি? এর উত্তরটি হলো পাহাড়ি এলাকায় পাওয়া যায় পেঁপের মতো খেতে ফলটির নাম হলো কোয়াশ। এরপরে 4 10 হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কখন দেখা যায়? এর উত্তরটি হলো সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদ এক সরলরেখায় অবস্থান করলে চাঁদের ছায়া পৃথিবীর ওপর এসে পড়ে, পৃথিবীর সেই অংশ থেকে সূর্যকে একেবারে দেখা যাবে না, সেখানে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে। এই গ্রহণ চলাকালীন সম্পূর্ণই সূর্য চাঁদের আড়ালে চলে যায়, তাই পৃথিবী থেকে আর সূর্যকে একেবারেই দেখা যাবে না, কিছুক্ষণের জন্য চারদিক অন্ধকার হয়ে যাবে। এরপরে 5 দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5 দাগে 1 আছে হড়পা বান কাকে বলে? এর উত্তরটি হলো পার্বত্য অঞ্চলের নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না, তখন নদী দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। এরপরে 5 দাগে 2 আছে চন্দ্রগ্রহণ কয় প্রকার এবং কি কি? এর উত্তরটি হলো চন্দ্রগ্রহণ দুই প্রকার, যথা এক হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং দুই হচ্ছে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এরপরে 5 থেকে 3 আছে অরণ্য থেকে আমরা কি কি পাই? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে বন থেকে আমরা যে যে জিনিস পাই তা হলো এক হচ্ছে বাঁচার জন্য অক্সিজেন, দুই হচ্ছে আসবাবপত্র তৈরির কাঠ, তিন ওষুধ, চার মধু মোম, পাঁচ ফুল ফল, ছয় জ্বালানির কাঠ, সাত কাগজ, আট মশলা দড়ি, নয় আঠা ধুনা রেশম, 10 রবার গথ রজন প্রভৃতি। এগুলি আমরা বন থেকে পেয়ে থাকি। এরপরে 5 থেকে 4 আছে ভূমিকম্পের সময় আমাদের কি করা উচিত? এর উত্তরটি হলো এই যে এক হচ্ছে বাড়ির ভিতর থেকে ফাঁকা জায়গায় চলে আসা, দুই বার হতে না পারলে টেবিল, খাট বা শক্ত কিছুর তলায় আশ্রয় নেওয়া, তিন লিফটের বদলে সিঁড়ি দিয়ে নেমে আসা, চার গ্যাস, মোমবাতি, হিটার প্রভৃতি জ্বলন্ত বস্তু নিভিয়ে ফেলা, পাঁচ বিদ্যুৎ ও জলের সরবরাহ বন্ধ করা প্রভৃতি। এরপরে পাঁচের পাঁচ আছে জলচক্র বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়, মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং পরে বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফরূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। আর এর পাশে যে জলচক্রের চিত্রটা অঙ্কন করা আছে এর সঙ্গে তোমরা এটা অঙ্কন করে দেবে। এরপরে ছয় দাগে আছে শিশুদের পাঁচটি অধিকার সম্পর্কে আলোচনা করো। এর উত্তরটি হলো শিশুদের অবশ্য প্রয়োজনীয় অধিকারগুলি হলো, এক হচ্ছে বেঁচে থাকার অধিকার, দুই খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, চার অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, পাঁচ নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, ছয় নিজের মত প্রকাশ ও আলোচনা স্বাধীনতা, সাত মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। এগুলি থেকে তোমরা যে কোনো পাঁচটি বলে দেবে। এরপরে সাথে দেখা যাচ্ছে সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণের চিত্র অঙ্কন করো এবং সূর্য, পৃথিবী এবং চাঁদের অবস্থান চিহ্নিত করো। এর উত্তরটি হলো, তোমাদের প্রথমে সূর্যগ্রহণের চিত্রটা আমি দেখাচ্ছি। এই যে তোমরা এভাবে চিত্রটা অঙ্কন করে দেবে এবং এর নানান অংশগুলো চিহ্নিতকরণ করে দেবে। এই যে সূর্য, চাঁদ, পৃথিবী এবং কোন স্থান থেকে সূর্যগ্রহণটা হচ্ছে, যে ক এবং খ স্থানের মধ্যবর্তী অংশ থেকে সূর্যগ্রহণ হচ্ছে, এভাবে তোমরা লিখে দেবে। এরপরে যেটা আছে চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণের চিত্রটা এই যে দেখে নাও, তোমরা এভাবে সূর্য, পৃথিবী এবং চাঁদের অবস্থানটা দেখে দেবে এবং চন্দ্রগ্রহণের চিত্রটা অঙ্কন করে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ের যে 13 নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। এবং ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি অল করে দাও পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।